একতলা বিশিষ্ট নির্জন একটা বাড়ি। দেখে মনে হচ্ছে এর আশেপাশেও খুব একটা চলাফেরা নেই মানুষের। শুধু বাড়ির বাইরের দিকটায় কয়েকজন লোকের পায়চারি লক্ষ্য করা যাচ্ছে। গাড়ি থেকে নেমেই দরজা খুলে দেয় একজন। আরোহীর দিকে চেয়ে স্বাভাবিক গলায় বলে, ভয় পাবেন না, আপনার কোনো ক্ষতি হবে না, কিছু সময়ের জন্য এখানেই নিরাপদেই থাকবেন। লোকটার কথা বিশ্বাস হয়নি আরোহীর। তীব্র অবিশ্বাস তার চোখে মুখে স্পষ্ট। নীরবে গাড়ি থেকে নেমে সুযোগ বুঝে পালানোর চেষ্টা করতেই একজন খপ করে হাত ধরে ফেলে তার। আরোহী নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে বলে, ছাড়ুন আমাকে, আপনারা কি জানেন আপনারা কাকে তুলে এনেছেন? আপনাদের সবাইকে জন্য মূল্য দিতে হবে। বিপরীতে কোনো প্রতিক্রিয়া দেখায়নি লোকগুলো। আরোহীর দিকে চেয়ে স্বাভাবিক স্বরেই বলে, প্রয়োজন ছাড়া আপনাকে স্পর্শ করাও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, সো শান্ত হয়ে আমাদের সাথে চলুন, জোর করতে বাধ্য করবেন না। বলেই আরোহীর হাত ছাড়ে লোকটি। ভয়ের সাথে তীব্র ক্রোধে লোকটার দিকে চেয়ে পরপর শ্বাস ছাড়ে আরোহী। অতঃপর নিজেকে খানিকটা শান্ত করে নিয়ে বলে, আমাকে কার আদেশে এখানে নিয়ে আসা হয়েছে? নীরব রইল লোকগুলো, কারো মুখে কোনো উত্তর নেই। উত্তরের আশা করেও হতাশ হলো আরোহী। খানিকটা সময় নীরবতায় পার হলে লোকটা বলে ওঠে, নিজের ভালো চান তো চুপচাপ সামনের দিকে পা বাড়ান, আমাদের সময় নষ্ট করবেন না। উপায়ন্তর না পেয়ে বাধ্য হয়ে পা বাড়ায় আরোহী। বাড়ির ভেতরটায় প্রবেশ করতেই দেখে নিচের দিকে সিঁড়ি, অর্থাৎ ছোট বাড়িটা একতলা বিশিষ্ট হলেও তার ঘরগুলো মাটির নিচে অবস্থিত। বাইরের দিকটা পরিত্যক্ত মনে হলেও ভেতরটা পরিপাটি। আর ভেতরে আরোহীর সেবা করার জন্য পাঁচজন মেয়েও রাখা হয়েছে, যা কৌতূহল বাড়িয়ে দেয় আরোহীর। ভালোভাবেই বুঝতে পারে সে যা ভেবেছিল পরিস্থিতি সম্পূর্ণই ব্যতিক্রম, কিন্তু তাকে অপহরণ করা ব্যক্তিটাকে, যে তাকে এমন রাজকীয়ভাবে বন্দী রাখার পরিকল্পনা সাজিয়েছে, তার উদ্দেশ্যটা কি ভেবেও কোনো উত্তর পাচ্ছে না আরোহী। তুষারের বাবা মা গ্রামের উদ্দেশ্যে পাড়ি জমালেন সেই বিকেলবেলা। শত চেষ্টা করেও তিশাকে সাথে নিয়ে যেতে পারেননি তারা। বড় গলায় মেয়েকে জোর করারও কোনো মুখ নেই তাদের। প্রথমে প্রিয় মানুষটাকে হারানো, তারপর স্বামীর এমন রূপ যা একদম নিশ্চুপ বানিয়ে ফেলেছে তিশাকে। সেই সাথে বাবা মায়ের উপর একটা জীবনের অভিযোগ, যা সুখের নেশায় তারা হাতে ধরে ধ্বংস করে ফেলেছে। একাকিত্বকে আপন করে নিয়ে ব্যালকনিতে নীরবে দাঁড়িয়ে রইল তিশা। বাইরে বাতাস বইছে, হয়তো এটা উত্তাপের অবসান ঘটিয়ে বৃষ্টির পূর্বাভাস। প্রকৃতিও খানিকটা শীতল হয়ে উঠেছে যেন। যে হাওয়া গায়ে মাখতে ব্যস্ত তিশা, যেন শত কষ্টের মাঝেও এক টুকরো স্বস্তি। বাবা মা যাওয়ার সময় তুষারের কাছেই রেখে গিয়েছে তাকে। এই কঠিন সময়টা কাটিয়ে উঠতে তুষার নিজের বোনকে রেখে দিয়েছে নিজের কাছে, কারণ গ্রামে গেলে বাবা মায়ের প্রতি রাগ ও তুহিনের স্মৃতিগুলো তার মনের অবস্থা আরো কঠিন করে তুলবে। বোনের পাশে এসে দাঁড়ায় তুষার। তিশাও ভাইয়ের উপস্থিতি টের পেয়ে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে। একটা শ্বাস ছেড়ে স্বাভাবিক স্বরে বলে, সে কি ধরা পড়েছে? বোনের দিকে তাকায় তুষার। একটা মেয়ে কতটা কঠিন হলে তার স্বামীর বিপদ কামনা করে, কিন্তু পরিস্থিতি তাকে ধীরে ধীরে কঠিন করে তুলেছে। ভেবেই একটা হালকা শ্বাস ছেড়ে বলে, না, তবে সে তার মূল্য পরিশোধ করবে, আজ হোক বা কাল, কিন্তু আপনি ঝামেলায় জড়াবেন না ভাইয়া। কিছু বলল না তুষার। তাকায় বাইরে বাতাস বয়ে চলা প্রকৃতির দিকে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এর মাঝেই ফোন বেজে উঠে তার। হাতে নিয়ে দেখে নিবিড়ের কল। তিশার জন্য একটা বাসা নেওয়ায় এখন তাদের থেকে আলাদা তুষার। রাজ বা ফরিদান্টি কাউকেই এ বিষয়ে জানায়নি এখনো, কারণ তারা জানলেই তিশাকে তাদের কাছে নিয়ে যেতে চাইবে। অথচ তিশা এখন কিছুটা সময় একা থাকতে চায়। নিবিড়ের সাথে কথা বলতেই একটা জটিল পরিস্থিতি সম্পর্কে অবগত হয় তুষার। তা হলো রাজ আকাশ আরোহীকে বিয়ে করতে চাওয়া এবং রাজ সব বিষয়ে অবগত ছিল সে, কিন্তু হঠাৎ আরোহী নিখোঁজ হয়ে যাওয়ার খবরটাই তাকে বিস্মিত করেছে খুব।
সবটা শুনে তুষার অনেকটাই অবাক হয়ে বলে, এখন রাজ কোথায়? কিছুক্ষণ আগেই বাড়িতে এসেছিল, তারপর আবার বেরিয়ে গেল। আমি বা সাকিব কেউ সাথে যেতে বললেও নিষেধ করে দেয়। বলেই থামে নিবিড়। খানিকটা সময় নিয়ে পুনরায় শান্তস্বরে বলে, তবে রাজকে এতটা রাগান্বিত ও চিন্তিত আমি আগে কখনো দেখিনি। এদিকে আকাশের কল্পেই ভেতর থেকে রুমের দরজা লক করে দেয় মধু। অতঃপর ওয়াশরুমে প্রবেশ করে সে দরজাও লাগিয়ে দিল সে। তবুও মনের ক্ষীণ সন্দেহ কণ্ঠস্বর নিচু রাখে। মুখের সামনে এক হাত রেখে কথা বলছে খুব নিচু স্বরে। তার কণ্ঠস্বর নিচু হলেও ওপাশ থেকে আকাশের কণ্ঠে মিশে আছে উত্তেজিত ও অস্থিরতার ছাপ। আরোহী কোথায়? সে কি রাজের কাছে? আকাশের সোজা সাপটা প্রশ্নে মধু নিচু স্বরে বলে, আমারও একই প্রশ্ন, আরোহী কোথায় নিরুদ্দেশ? বাকিটা বলার আগেই আকাশ ধমকের স্বরে বলে, আরোহী রাজের কাছে আছে কিনা তা জানতে চেয়েছি আমি। আকাশের ধমকেই মৃদু কেঁপে ওঠে মধু। খানিকটা বিবৃত হয়ে বলে, না না, রাজের কাছে আসেনি সে। রাজ নিজেও তাকে হন্য হয়ে খুঁজছে। ভ্রু কুঁচকায় আকাশ, অবাক হয় সে। শিওর হওয়ার জন্য পুনরায় জিজ্ঞেস করে, সে রাজের কাছে যায়নি? না। আচ্ছা, কোনো কিছু জানতে পারলেই ইমিডিয়েটলি আমায় ইনফর্ম করবে। বলেই কল কেটে দেয় আকাশ। তবে মধুর দেওয়া তথ্যেও পুরোপুরি নিশ্চিত নয় সে। রাজের দ্বিতীয় রূপ এমনিতেও অবাক করেছে তাকে। ভালোই বুঝতে পারছে এই ছেলেটার মাঝে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, যা সবটাই আকাশের কাছে এখন গোপন রহস্যের মতো। এখন আরোহীকে সে অন্য কোথাও নিয়ে যায়নি তো? এখন আরোহীকে সে অন্য কোথাও নিয়ে যায়নি তারই বা নিশ্চয়তা আছে কি? যদি নিয়েও থাকে তাহলে খোঁজার অভিনয় করবে কেন? ভেবেই একটা ভেবেই একটা শ্বাস ছাড়ে আকাশ। তার ক্রোধ তাকে কোনো সমাধানের রাস্তাই দেখাতে সক্ষম হচ্ছে না। রাত গভীর হতেই আরোহীর কক্ষে খাবার নিয়ে প্রবেশ করে দুজন মেয়ে। তারা খাবার রেখে মাথা নিচু করে কয়েক পা পিছিয়ে আরোহীকে উদ্দেশ্য করে বলে, কিছু প্রয়োজন হলে জানাবেন ম্যাম। শান্ত দৃষ্টিতে মেয়েগুলোর দিকে তাকায় আরোহী, অতঃপর বলে, এগুলো আমার সামনে থেকে নিয়ে যাও, নয়তো প্লেটগুলো তোমাদের মুখে ছুঁড়ে মারবো আমি। কি হচ্ছে এখানে? এগুলো খেয়ে নিন ম্যাম, নয়তো সারা রাত আর কোনো খাবার পাবেন না। কক্ষের দরজায় দাঁড়িয়ে কথাটা বলল এক লোক। অতঃপর ফোন কানে ধরে সেখান থেকে চলে যায় লোকটা। হয়তো গুরুত্বপূর্ণ কারোর সাথে কথা বলছে সে। সিঁড়ি বেয়ে উপরে উঠে আসে লোকটা। ভেতরটায় কথা ঠিকভাবে বোঝা যাচ্ছিল না। বাইরে এসেই লোকটা তার আনুগত্য প্রকাশ করলে স্যার স্যার বলছে প্রতি কথার শেষে। জি স্যার, সব ঠিকঠাকভাবেই আছে, আপনার বলা জায়গাতেই রাখা হয়েছে তাকে। আকাশ বা রাজ তারা ভুলক্রমে খুঁজে পাওয়া অসম্ভব। বিপরীতে বিপ্লব অনেকটাই গম্ভীর স্বরে বলে, দেখে রাখবে তাকে। আরোহী আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরোহী আমার কাছে থাকা মানে আকাশ ও রাজ দুজনই আমার হাতের মুঠোয় থাকা। জি স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, এখানে ম্যামের যত্নের কোনো ত্রুটি থাকবে না। ফোন রেখে দেয় বিপ্লব। আকাশ এমনিতেও তার হাতের মুঠোয়, তবুও তাকে হাতের মুঠোয় রাখার প্রয়োজন কি? লোকটার মনে প্রশ্ন জাগলেও বিপ্লবকে প্রশ্ন করার দুঃসাহস দেখায়নি সে। কিন্তু এর মাঝেও একটা কারণ লুকিয়ে আছে। আর রাজের ক্ষেত্রে বলতে গেলে বিপ্লবের কাছে সে খানিকটা ধোঁয়াশার মতো, যা নতুন করে উদয় হয়েছে। সেই সাথে ক্লান্তি নিয়ে বাসায় ফিরে রাজ। জীবনে এই প্রথমবার যেন তার চোখে মুখে হতাশার ছাপ স্পষ্ট, সেই সাথে তীব্র দুশ্চিন্তা, অজানা ভয়ে বুক চিনচিন করে বিষাক্ত অনুভূতি। একটাই প্রশ্ন যেন কুড়ে কুড়ে খাচ্ছে তাকে, আরোহী কোথায়? রাজ ফেরার খবর পৌঁছাতেই নিবিড় পাশে এসে বসে তার কাঁধে হাত রেখে কৌতূহলী দৃষ্টিতে চেয়ে বলে, কোনো খোঁজ মিলেছে? রাজ একটা শ্বাস ছেড়ে দুদিকে হালকা মাথা নেড়ে বলে, না।
রাজের এই ভারী নিঃশ্বাসেও তীব্র কষ্ট লুকিয়ে আছে তা বুঝতে সময় লাগেনি নিবিড়ের। নিজেও অনুভব করতে পারছে এই কষ্ট, কারণ সেও তার প্রিয় মানুষটার নিখোঁজ হওয়ার খবর আজও মেনে নিতে পারছে না। ওদিকে সারা রাত নির্ঘুম কাটিয়েছে আকাশও। রাজের মতো একইভাবে সেও নিজের ব্যর্থতাকে মেনে নিতে পারছে না কিছুতেই। নীরবে ভেবে একটা সিদ্ধান্তে উপনীত হয় সে। রাজের সাথে সরাসরি এই বিষয়ে একটা ফয়সালা করা প্রয়োজন। ভাবতেই রাজের কাছে খবর পাঠায় সে। উদ্দেশ্য আজ দেখা করে সামনাসামনি কথা বলা। দিনের অর্ধেকটা পেরিয়ে দুপুর ঘনিয়ে এলো। আবারও যুদ্ধে পরাজিত এক সৈনিকের ন্যায় বাসায় ফিরে রাজ। চোখে মুখে তীব্র হতাশা। চারপাশটা তন্ন তন্ন করে খুঁজেও আরোহীর খোঁজ মিলছে না কোথাও, যা যেন রাজের কাছে এটা দুঃস্বপ্নের মতোই। তাকে ঘিরে তীব্র দুশ্চিন্তার মাঝে বিকেল হতেই ঘটে আরেক বিপত্তি। দুপুর থেকেই ফরিদ আন্টির শরীরটা দুর্বল হয়ে পড়েছে অনেকটা। ডাক্তার এসে দেখেও কোনো রোগ নির্ণয় করতে সক্ষম হলো না। কাজেই দুর্বলতা কাটাতে একটা স্যালাইন দেওয়া হয় তাকে। ফরিদ আন্টি নিজেও তার দুর্বলতা নিয়ে খুব একটা চিন্তিত নয়, ভাবছেন এটা কোনো সাধারণ বিষয়। গতকাল রাতে সবটা শোনার পর তিশাকে একা রেখে আসতে পারেনি তুষার, তাই সকালেই এসেছে সে। আসার সময় ফরিদ আন্টির জন্য বাজার থেকে কিছু ফলমূল নিয়ে এসেছিল সে, যা থেকে দুইটা আপেল খেয়েছিল ফরিদ আন্টি। বাকিগুলো এখনো ফ্রিজে সংরক্ষণ করা আছে। শেষ বিকেলে নিবিড়কে ফরিদ আন্টির পাশে রেখে পুনরায় বেরিয়ে যায় রাজ। আকাশ অপেক্ষায় আছে তার, যেন পরিস্থিতি আজ বাঘ এবং মহিষকে এক ঘাটে জল খাওয়াতে বাধ্য করছে আজ। রাজ ও আকাশ দুজনই বসছে এক রেস্টুরেন্টে। রাজ নিজের ক্রোধকে সামলে স্বাভাবিক থাকলেও আকাশের মাঝে সন্দেহের ছাপ স্পষ্ট। কখনো ভাবিনি আমাদের এভাবে দেখা হবে। আকাশের অহেতুক কথার বিপরীতে রাজ শান্তস্বরে বলে, কাজের কথা বলো। স্বাভাবিক হয় রাজ। গম্ভীর স্বরে প্রশ্ন করে, আরোহী কোথায়? খানিকটা সময় নীরব রইল রাজ, উত্তরটা তারও অজানা। অতঃপর বলে, যেহেতু একই কারণে আমরা আজ এখানে, সেহেতু তোমার এই প্রশ্ন বেমানান নয় কি? নীরব থেকে উঠে দাঁড়ায় আকাশ। দুপা এগিয়ে রাজের সামনে দাঁড়িয়ে বলে, সবটাই তোমার কারণে হচ্ছে। তোমাকে এখনো বাঁচিয়ে রাখার একমাত্র কারণ হলো সন্দেহ। কে জানে আরোহী হয়তো তোমার কাছেই, এমনিতেও তোমাকে নিয়ে জানার কৌতূহল আমার অনেক। তবে আপাতত আলোচনাটা আরোহীর মাঝেই সীমাবদ্ধ থাকুক। আরোহী কোথায়? আমি তার জন্য তোমাকেও পিষে ফেলতে পারি, জানো নিশ্চয়ই। শান্ত রইল রাজ। একটা কাঁটা চামচ দিয়ে কাচের টেবিলে ঠকঠক শব্দ করে বলে, একই কথা আমিও বলতে পারি, তবে তোমার চেয়েও ভয়ঙ্কর ভাবে। মুহূর্তেই খেপে যায় আকাশ। দুহাত টেবিলে রেখে খানিকটা ঝুঁকে দাঁড়িয়ে বলে, কি করতে পারো তুমি? উঠে দাঁড়িয়ে যায় রাজ। আকাশের চোখে বরাবর দৃষ্টি রেখে শান্তস্বরে বলে, ধুলোর সাথে মিশিয়ে দিব, শুধু তোমাকে না, এই বিষয়ে যে যে জড়িত আছে সকলকে। আরোহীর বিন্দুমাত্র ক্ষতি হলেও তোমাদের অস্তিত্ব বিলীন করে দিব আমি। শান্তভাবে আলোচনা করতে এলেও নিজের ক্রোধের কাছে হেরে যায় আকাশ। রাজের কথায় খেপে গিয়ে রাজকে আঘাত করতে চাইলেই রাজ এক হাত পেঁচিয়ে নেয় তার হাত। অতঃপর আকাশের পায়ে আঘাত করতেই টেবিলে শুয়ে পড়ে আকাশ। রাজ হাতে থাকা কাঁটা চামচটা আকাশের চোখের সামনে স্থিরভাবে ধরে হিংস্র আক্রমণে নেয়। মুহূর্তেই আকাশের সাথে আসা কয়েকজন লোক পিস্তল তাক করে রাজের দিকে। আকাশ হালকা মৃদু হেসে বলে, ভুল করছো রাজ, আমি না চাইলে তুমি এখান থেকে জ্যান্ত বের হতে পারবে না। বিপরীতে কিছু বলল না রাজ। হালকা ইশারা দিতেই একে একে অস্ত্র হাতে চারপাশে বসে থাকা লোকগুলো মুহূর্তেই কাবু করে নেয় আকাশের লোকদের, যা দেখে আচমকায় হাসি বিলীন হয়ে যায় আকাশের। আশেপাশে এক নজর চোখ বুলিয়ে পুনরায় রাজের দিকে তাকায় সে। কাঁটা চামচটা এখনো তার চোখের পাপড়ি ছুঁই ছুঁই ভাব। রাজ কাঁটা চামচটা স্থিরভাবে ধরে রেখে শান্তস্বরে বলে, আমি ধৈর্যশীল বলে আমার ধৈর্যের পরীক্ষা নিতে আসবে না, নয়তো আমার সহ্যের সীমা অতিক্রম হয়ে গেলে এমন ভয়ঙ্কর কিছু ঘটে যাবে যার জন্য তুমি মোটেও প্রস্তুত নও।